হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি বাজারে গিয়েছিলাম, বাজার থেকে সবে এলাম। তো এসে তোমাদের সাথে আমি একটা ব্লগ ভিডিও ছাড়বো বলে তো কথা বলছি, তোমাদের সাথে গল্প করছি এখন। তো আমি এখন আমাদের চিংড়ি মাছ দিয়ে পটল চিংড়িটা সবাই খুব ভালো খায়, তো ওই জন্য চিংড়ি মাছ নিয়ে এসেছি। চিংড়ি মাছ দিয়ে পটল চিংড়ি করব আর ডিমের শাকের চচ্চড়ি। এই দেখো চিংড়ি মাছগুলো দেখো নিয়ে এসেছি। চিংড়ি মাছগুলো দিয়ে, এই চিংড়িগুলো দিয়ে গোটা গোটা চিংড়িগুলো রেখে পটল চিংড়ি করব। তো এখন এইটা কাটবো, কেটে তারপরে পটল চিংড়িটা হবে। তো আজকে আমি তোমাদেরকে পটল চিংড়িটা আমি কিভাবে করি সেইটা তোমাদের দেখাবো। দেখো আমার ছেলে নাচছে। কারা কারা পটল চিংড়ি খেতে ভালোবাসো জানাও, কমেন্ট করো। যারা যারা পটল চিংড়ি খেতে ভালোবাসো কমেন্ট করে জানাও। পটল চিংড়ি হবে বলেইছি, চিংড়ি মাছ বাজার থেকে নিয়ে এসেছি, পটল চিংড়ি করব। এখন আমি রান্নাটা বসিয়ে দিলাম। কড়াতে তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে ফোড়ন দেব শুকনো লঙ্কা, তেজপাতা, তেজপাতা, গোটা জিরে আর গরম মশলা, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দালচিনি, দালচিনি দিয়ে দিলাম, এই লবঙ্গ দিয়ে দিলাম। এই হচ্ছে ফোড়ন। তেলটা গরম হবে, হলে পটলগুলো আগে ভেজে নেব। চিংড়ি মাছের টা ভাজা বসিয়ে দিচ্ছি।
এবারে আমার তেলটা যেহেতু গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে, তার জন্য আমি পটলগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নিচ্ছি। তারপরে দেবো আদা, পেঁয়াজ, রসুন আর জিরে একটু বেটে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে সামান্য জল দিয়ে দেবো। তো বন্ধুরা, যেটা মেন কথা হচ্ছে, সবাই খালি বলছো ফলো করো, ফলো করো, সাপোর্ট করো, সাপোর্ট করো, ফলো সাপোর্ট বলো না, তাতে তোমাদের আইডিটা খারাপ হচ্ছে। তোমাদের যেমন ভিউসও বাড়বে না, রিচও বাড়বে না। ওইটা না বলে সুন্দর সুন্দর ভালো ভালো কমেন্ট করো, অবশ্যই তোমাদের ভিউজ বাড়বে এবং রিচও বাড়বে। আর প্রতিদিন নিজের ফেস দিয়ে, নিজের ভয়েস দিয়ে অরিজিনাল ভিডিও বানাও, তিন থেকে চারটে ভিডিও ছাড়ো সকাল আটটার পর থেকে দশটার মধ্যে, সেগুলোতেই তোমাদের ভিউজও বাড়বে, রিচও বাড়বে। আর সবাই সব আইডিতে যত তোমার সামনে আইডি আসবে সব কটা আইডিতেই তুমি তোমরা ফলো করবে, লাইক কমেন্ট করবে, দেখবে তোমাদের অটোমেটিক ভিউজ পড়ে যাবে। তা সবসময় তোমরা চেষ্টা করবে তিন থেকে চার মিনিটের ভিডিও করার, ঠিক আছে? টাটা, আর কিছু বলার নেই।